হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে রান্না করব এই যে গরম গরম ভাত আর হচ্ছে কলমি শাক ভাজি। তো আজকে দুপুরবেলায় রান্না করতে এসেছি। দেখেন চুলার পাটটায় রোদ এসে গিয়েছে। তো রান্নাটা একটু দেরি হয়ে গিয়েছে আজকে তুলনামূলকভাবে, কারণ আমি আজকে চুলার পাটটা লেপেছি, লেপে টেপে তারপর হচ্ছেই করছি। আর সকালবেলার নাস্তা আমি ঘরেই বানিয়েছি ইন্ডাকশনে। আর এই যে চুলায় দুপুরে রান্না করতে চলে এসেছি, মাটির হাঁড়িতে আর মাটির চুলায় রান্না করতে কিন্তু বেশ মজা লাগে। তো যাই হোক, আমি চুলাটা ধরিয়ে দিয়েছি পাটকাঠি দিয়ে। আমরা নতুন যারা ইউজার আছি, তারা যত বড় বড় ইউজাররা আছে আরও, তারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করে তাহলে কিন্তু অনেক ভালো হয়। এই ছোট বড় নিয়ে কোনো কথা নাই, সবচেয়ে মূলত বড় কথা হচ্ছে আমরা সবাই সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ। তো সবাই সবাইকে সাপোর্ট করলে কিন্তু ভালো লাগে, কাজ করার উৎসাহ আরও বেড়ে যায়, সবার কাছেই ভালো লাগে। আর আপনারা নতুন দেখে যে আমরা আপনাদেরকে কমেন্ট করব না, তারপরে হচ্ছে ফলো দেব না, এমন কোনো বিষয় না, আমিও কিন্তু দেই। তো আগের আগের তুলনায় এখন বর্তমানে আমার পেজের অবস্থা একটু ভালো আছে। কারণ এই কারণেই বলছি যে আমার আগে কিছুদিন আগেও মোটামুটি মাসখানেক আগে আমার কিন্তু সাত হাজার দুইশো ফলোয়ার ছিল। তো সেখান থেকে আমি দেখতেছিলাম যে ক্রমে আমার প্রত্যেক দিন আমার ফলোয়ার কমে যাচ্ছে। এরকম দেখে পরে শেষ পর্যায়ে যে গিয়ে আপনার ছয় হাজার সাতশো না কত যেন ফলোয়ার ছিল অবশিষ্ট। তো এই অবস্থায় দেখে আমার ছেলেকে তো আমি ভীষণভাবে রাগারাগি করতেছি যে এত কমে যেতেছে, হয়তো আমার পেজে কিছু হয়েছে, কোনো প্রবলেম হয়েছে, এটাই আমি মনে করেছিলাম। তো ছেলে আমাকে বোঝাইতেছে, আসলে না বুঝলে যা হয় আর কি। আমার ছেলে আমাকে বোঝাইতেছে, আম্মু তুমি বুঝো না তাই, তুমি বিশ্বাস করো পেজে তোমার কিছুই হয় নাই, আমি চেক করে দেখেছি তোমার পেজ ঠিকঠাকই আছে, তুমি ভিডিওর কোয়ালিটি ভালো করো আর অ্যাক্টিভ থাকো সব সময়, তাহলে দেখবা আর নিয়মিত ভিডিও ছাড়ো, দেখো তোমার ফলোয়ার্স এমনিই বেড়ে যাবে। তো দেখলাম আমার ছেলে যে কথা বলেছে আর বড় বড় ইউজাররা যে কথা বলছে, তাতে দেখলাম যে না, ঠিক কথাই বলেছে। এখন পর্যায়ক্রমে আমার ফলোয়ার বাড়তেছে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। তো এভাবেই যদি সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু অনেক ভালো হয়।
কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা ফেসবুকে এসে পেজে এসে দেখা গেছে ওরা কমেন্টে এসে কমেন্ট করে, আপু ফলো করেছি, ফলো ব্যাক দেন, হ্যান ত্যান আগর বাগর, এই সাবস্ক্রাইব করেছি, সাবস্ক্রাইব করবেন, আপনার পরিবারে ঘুরে আসলাম, আমার পরিবারে ঘুরে যাবেন। আসলে এগুলো শুনতে দেখতে ভালো লাগে না। আসলে সুন্দর গঠনমূলক কমেন্ট করলে আমরা তো এমনিতেই তার পরিবারে যাব, অবশ্যই যাব, যাব না কেন? আপনি আমার পরিবারে এসেছেন আর আপনার পরিবারে আমি যাব না, তাই কি কখনো হয়? দেখা গেছে ওদেরকে আমি বিশ্বাস করে ফলো করে দেই বা বিশ্বাস করে সাবস্ক্রাইব করি, ওরা পরক্ষণেই করা মাত্রই আবার ওরা আনসাবস্ক্রাইব করে দেয়, আনফলো করে দেয়। এটা কি কোনো কথা হলো বলেন? তাহলে কিভাবে আমরা মানুষকে একজন আরেকজনকে বিশ্বাস করব? এক আসলে আমরা যারা ইউজাররা আছি তারা কিন্তু আসলেই হিংসুটে। হিংসুটে না হলে কি এরকম কাজ করে বলেন? আমরা যদি যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি একজনের আরেক একজন আরেকজনের দুঃখ না বুঝি, একজনের আরেকজনের পাশে না দাঁড়াই, তাহলে অন্যরা কেন আমাদের পাশে দাঁড়াবে বলেন? আমরা যদি নিজেদের নিজেদের মধ্যেই আমরা ঝগড়া করি, নিজেদের নিজেদের মধ্যে হিংসা করি, বিদ্বেষ করি, তাহলে কি হয় বলেন? তাহলে এইভাবে করলে কেমনে হবে বলেন? আপনারা সবাই সবাইকে আমি বলি, আপনারা সবাই সবার পাশে থাকবেন, হিংসা করবেন না। আমরা কিন্তু নিজেরাই নিজেদের মধ্যে এভাবে যদি ঝগড়া না করি বা এভাবে হিংসা না করি, বিদ্বেষ না করি, তাহলে কিন্তু আমরা তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো, আমার এটা দৃঢ় বিশ্বাস। এখন আমি নিজে নিজেই পণ করেছি, যারা এরকম কমেন্ট করবে, ফলো ব্যাক দেন, হ্যান করেন ত্যান করেন, তাদেরকে আমি ফলো ব্যাক দেবো না, কারণ তারা তো পরক্ষণেই আবার আনফলো করে দেয়। তাহলে এটা কোন ধরনের ভদ্রতা রে ভাই? যাই হোক, আমি রাগ করে কথা বলেছি, আপনারা কিছু মনে করবেন না। সবাই সবাই পাশে থাকবেন। আসলে আমি এটা করব না, কেউ আমার পাশে দাঁড়ালে অবশ্যই আমি তার পাশে দাঁড়াবো। তারপরে যদি সে আমার সাথে বেমানি করে তাহলে সেটা একান্তই তার ব্যাপার, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার যতটুকু কর্তব্য, যতটুকু করার, ততটুকুই আমি করব ইনশাল্লাহ। যাই হোক, আরেকটা দুঃখের বিষয় হচ্ছে আমার একটা ক্যামেরাম্যান নেই। আমি নিজে নিজে এইভাবে কষ্ট, অনেক কষ্ট করে ভিডিও করি। আসলে একটা ক্যামেরাম্যান থাকলে সবচেয়ে ভালো হয়। তো ছেলে আছে, ছেলের পড়াশোনা নিয়ে ব্যস্ত, সে তার কাজ নিয়ে ব্যস্ত। মানে আমি যখন ভিডিও করি তখন তাকে কাছে পাওয়া যায় না, দেখা গেছে কোথাও যায়, নয়তো ঘুমে থেকেই ওঠে না। এখন আমার তো সকাল সকাল ভিডিও করা লাগে, আমি সকাল সকাল রান্না করতে আসি সেই সময়। এখন যদি এরকম দেরি হয় তাহলে তো আর হয় না, তাই না? কি আর বলবো, অনেক কষ্ট করে আমার ভিডিও করতে হয়। যাই হোক, কষ্টের ফল নাকি মিষ্টি হয়, সেই প্রতীক্ষায় আসি। ভিডিও এভাবে করে যাব।
দেখা যাক আল্লাহ ভাগ্যে কি রেখেছে। তো আপনাদের দোয়ার যদি সাপোর্ট পাই তাহলে সামনে এগোতে বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। যাই হোক, আমার চুলার পাড়ের দেয়ালটা রং করতে হবে। তো রঙের দোকানে আজকে গিয়েছিলাম, তো গিয়ে দেখি দোকানটা বন্ধ, দোকানদার নাকি শ্বশুরবাড়ি গিয়েছে। তো পরবর্তীতে দেখি আবার কালকে যাব, গিয়ে তারপরে হচ্ছে রংটা এনে রংটা করে তারপরে আর একটু টুকিটাকি কাজ আছে চুলার পাড়ের, সেগুলো করব। সেগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, যদি ভাগ্যে থাকে। তো ওই যে কিচেনের কিছু সরঞ্জামই আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেই ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি আগে একবার। তো সেগুলো আমি ভেবেছি এই এই রান্নার জায়গাটায় দেয়ালের সাথে আমি সেট করব। তারপরে ওই পাশে আরেকটু কাজ আছে, সেটাও করব, যাতে রান্নার সময় তাড়াহুড়া করে কোনো কিছু ওই দৌড়াদৌড়ি করে না আনতে হয়, সব কিছু হাতের কাছেই রাখার একটা সিস্টেম করে নেব আর কি। যাই হোক, ভবিষ্যতে চুলার পাটটা রান্না করার জায়গাটা আরেকটু সুন্দর করার ইচ্ছা আছে। তো আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে অবশ্যই সেটা করবো আরও খুব শীঘ্রই। তো আজ দেখেন আমার এই কলমি শাক ভাজি আর ভাত রান্না হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি, তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।